ব্রেকিং নিউজ, রামকৃষ্ণনগরে রহস্যময় সাধক পাতাবাবা নিয়ে তোলপাড়। দূর দূরান্ত থেকে মানুষ আসছেন চিকিৎসার আশায়। পাতা খাওয়ার নিয়ম, দর্শনের টাইমিং, সবকিছু নিয়েই চলছে জল্পনা কল্পনা।
পাতা বাবা, লতা বাবা,
সত্যি নাকি কেবল লোকবিশ্বাস?
খুব সুন্দর মাছ কিন্তু
এই মুহূর্তে রামকৃষ্ণনগর থেকে লাইভ রিপোর্ট।
লতা বাবা।
কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, এটা কি সত্যিই অলৌকিক শক্তি নাকি কেবল লোককথা?
পাতা বাবা যেমন মাতলে উঠে যাবে
আমরা আছি ঘটনাস্থল থেকে লাইভ।
যেমন
রামকৃষ্ণনগরে পাতা বাবাকে ঘিরে মানুষের উন্মাদনা তুঙ্গে।
পাতা বাবা।
দূর দূরান্ত থেকে ভিড় জমছে। কারো বিশ্বাস এই পাতাই নাকি রোগ সারায়।
সুন্দর লাগে বটে।
আপনাদের অনেকের প্রশ্ন, পাতাবাবার দর্শন করবেন কিভাবে?
আরে খাবার লাগাই দিতাম না, লেঙ্গা লাইছিলাম এ
আসতে হবে আসামের Shribhumi রামকৃষ্ণনগর এলাকায়।
সিধা লাগে
এখানকার গরর বন গ্রামে রয়েছে পাতা বাবার আশ্রম।
ঠিক না?
সিলচর বা করিমগঞ্জ থেকে গাড়ি বা বাসে আসতে পারবেন সরাসরি রামকৃষ্ণনগর।
ফিটিং করতে পারছি না, বাইরের ভিতরে
লোকজন বলেন, দর্শনে এলে পাতাবাবা একটি পাতা দেন, আর সেই পাতাই নাকি সব
শাড়ি ব্লাউজ শাড়ি।
ব্লেজার ব্লেজার দিছি তখন শাড়ির উপরে দিয়া আবার ভিতরে আইছে।
ধরনের রোগ সারায়। আপনি কি আসতে চান পাতা বাবার দরবারে? আজকের এই নিউজটি AI দিয়ে বানানো হয়েছে,
ব্লাউজের লাগে
আমি পুরাইলা কইছি না, আমি শাড়ির ভিতরে কইছি Tomato লিখতে দে।
Directed by Sk। আপনারা অবশ্যই নিজে রিসার্চ করে আসবেন। আর কিছু জানতে চাইলে নিচে কমেন্ট করবেন।
শাড়ি, ব্লাউজ লং হ্যান্ড।
এরকম আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এটা কইছি না ভালো করে ডিটেলস তার।